VLOG VOBOGHURE।
Hello বন্ধুরা, স্বাগত আমাদের নতুন আরও একটা ব্লগে। তো আজকে আমার ছুটি, অ্যাকচুয়ালি স্যাটারডে ছুটি আছে। তো আজকে আমরা যাচ্ছি অনন্তগিরি হিলসে। তো এখান থেকে প্রায় কুড়ি তিরিশ কিলোমিটারের মতো। তো আমরা বাইক রেন্ট নিয়ে বাইকে করে তিনজনে যাচ্ছি। তো আরও কয়েকজনের যাওয়ার কথা ছিল, যায়নি, যাচ্ছে না আমাদের সাথে। তো আমরা তিনজনে মিলে যাচ্ছি। তো চলো একদম বাইক নিয়ে দেখা হচ্ছে। এখান থেকে বাইক রেন্ট নিচ্ছি। তো ওই অ্যাপস থেকেই বুক করতে হয়, তো ওরা সব করছে। তো তার জন্য ওয়েট করছি, হয়ে গেলে তারপর এখান থেকে বেরোবো। এই স্কুটিটা আমি নিয়েছি রেন্টে, আর ওই দাদাটা আরেকটা নিচ্ছে। আমরা তিনজনে যাচ্ছি। তো এই স্কুটিটা আমার স্কুটি, এখন চালাবো। তিনজনে মিলে দুটো স্কুটি নিয়ে নিচ্ছি। তো তেল ভরাতে হবে নিজেদেরকে, তো তেল ভরাই, ওখানে সামনে পেট্রোল পাম্প আছে, তেল ভরাই গিয়ে তারপর আমরা বেরোবো সিটি থেকে। তো টাইম একটু লাগবে। আমরা যেটা দেখলাম, আমি ভুল বলেছিলাম, আমাদের সেভেন্টি সেভেন কিলোমিটার্সের মতো, তো একটু টাইম লাগবেই। তো চলো একদম তেল ফেল ভরে তারপর রাস্তায় দেখা হচ্ছে। ওসমান সাগর যাওয়ার পথে পড়লো আমাদের, খুবই সুন্দর জায়গা।
তো স্কুটিটা এখানে রেখে আমি ভাবলাম একটু ছবি ফবি তুলি, ব্লগ টগ বানাই, খুবই সুন্দর জায়গা। আর এদিকটাতে মন্দির আছে। বন্ধুরা, স্কুটিগুলো এখানে পার্ক করে আমরা এটা খাওয়ার দোকান, খাওয়ার দোকানে দাঁড়িয়েছি। তো সকাল সকালে খেয়ে বেরিয়েছিলাম, তাও রাস্তার মধ্যে খিদে লাগলো, তো তার জন্য এখানেই খাবো আমরা। তো বন্ধুরা, আমরা এখন এখানে একটু দাঁড়িয়ে জল ফল খেলাম। এই জায়গাটা খুব সুন্দর। এখনও প্রায় পঁচিশ কিলোমিটারের মতো বাকি। তো আমরা চেঞ্জ করছি, আমি অনেকক্ষণ চালালাম, দাদাটাকে দিচ্ছি, ও চালাবে। তো আমি এখন পেছনে বসবো। তো এটা পুরো জঙ্গলের মাঝখানে আমরা দাঁড়িয়েছি। তো দাঁড়িয়ে আমরা ভিউটা খুব সুন্দর বলে ছবি টবি তুলছি। তো এটা পুরো জঙ্গলের মাঝখানে, তো এখানে দাঁড়ানো তো অ্যালাউ না, তো তাও আমরা ছবি টবির জন্য তুলছি। দাঁড়িয়েছি একটুখানি, চলে যাবো এক্ষুনি। তো আমরা প্রায় চলে এসেছি, আর একটু বাকি আছে। তো এই জায়গাটা খুব সুন্দর বলে দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখছি, খুবই সুন্দর একটা জায়গা। লোকজন তো অনেক দূর দূর চলে গেছে ওইখানে পাহাড়ে, এখনও জায়গা বাকি আছে, অনেকটা যেতে হবে। তো গিয়ে একদম দেখাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি, এখানে গাড়িগুলো পার্ক করে আমরা যাব। পাহাড়টার ওই দিকটাতে আছে, হেঁটে অনেকটা যেতে হবে, তো টাইম লাগবে প্রায়, ওটা আরও দু কিলোমিটার মতো হেঁটে যেতে হবে। চলো দেখাচ্ছি তোমাদের। তো আমরা এখন যাচ্ছি, ওই টাওয়ারটা দেখতে পাচ্ছ, ওই টাওয়ারে টাওয়ারে উঠবো। তো এখান থেকে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। ওই জায়গাটাতে পার্কিং ছিল, আমরা গাড়ি গাড়ি ফাড়িগুলো রেখে এসেছি। খুবই সুন্দর জায়গা।
আমাদের অতটা প্রায় দু কিলোমিটার মতো ওটা হেঁটেই যেতে হবে। আমরা এখান দিয়ে নিচে দিয়ে নামবো, নেমে আবার উঠে ওইখানে পাহাড়ে উঠবো। রাস্তা খুবই খারাপ, উঁচু নিচু, সাবধানে যেতে হচ্ছে। আমরা প্রায় অনেকটা এসে গেছি, হাফ রাস্তার মতো আরও যেতে হবে ওইখানে। আবার এখানে পাহাড় আছে, পাহাড়ে নামতে হবে, আবার উঠতে হবে এখানে। উফ, অনেকটাই উঁচু নিচু, খুবই সুন্দর জায়গা এখানে। তো আরেকটু যেতে হবে আমাদের পেছনে, কিন্তু জায়গাটা সবাই আসে ঠিক আছে, খুব নোংরা করে রেখেছে, প্লাস্টিক বোতল, কাঁচের বোতল সবাই ফেলে রাখে। তো এটা করো না যারা যারা এসছো, খুবই সুন্দর জায়গা। তো ভাস্কর দা আগে নামছে এখানে, এটা দিয়ে রাস্তা। আমি বলছি আগে তুমি নামো, তোমাকে দেখে আমি নামছি। ঝর্ণাটা খুব, এখানে ঝর্ণাগুলো আছে অনেকগুলো, বাট লাস্ট তিন চার সপ্তাহ বৃষ্টি না হওয়ার জন্য জল সব শুকিয়ে গেছে। এখনও দেখতে পাচ্ছ হালকা হালকা জল যাচ্ছে।
তো নেমে গেছি, আবার ওইখানে ওইখানে উঠতে হবে। তো আমরা এখন ওই নিচে দিয়ে উঠছি, উপরে উঠতে হবে এখনো অনেকটা। ছোটোখাটো একটা ট্রেকিংয়ের মতো আমাদের জঙ্গলের ভিতর দিয়ে হালকা ট্রেকিং করে উঠতে হবে। আহ হাঁপিয়ে গেছি, এখনো অনেকটা যেতে হবে জঙ্গলের ভিতর দিয়ে। গিয়ে তোমাদের দেখাচ্ছি। প্রায় চলে এসেছি, আর একটুক্ষণ লাগবে, তিন চার মিনিট, গিয়ে দেখাচ্ছি। তো আমরা উপরে চলে এসেছি, জায়গাটা এরকম, উপরে সবাই উঠে দেখছে উপরের ভিউ।
কালী পুকুরিতে আছে। এবারে ওইখানে আমাদের একটা রাত স্টে করা হয়েছে। পরের দিনে মানে ভোরবেলা।
তো আমরা এখানটাতে উপরে উঠেছিলাম টাওয়ারের উপরটাতে, ভিউটা খুবই সুন্দর।
వాటర్ డిపి పనిచేయలేదు. పని చేస్తుంది, ఎందుకు పని చేయదు? స్టార్టింగ్ చాలు. పోర్ట్రేట్లో తీయలేదా? పోర్ట్రేట్ బాగుంటుంది. మీకు ఫుల్ కావాలా? క్వార్టరా?
চম্পা।
హరవద్దు.
তো এটা আমাদের অনন্তগিরির সবথেকে টপ ভিউ। আর এই জায়গাটা খোলামেলা জায়গা, আর এখানে টাওয়ার আছে, উপর থেকে ভিউ দেখতে পারবে, তোমাদের দেখাবো আমি। আর আমাদের দেখা হয়ে গেছে, এসছিলাম আমরা, আবার এইভাবে ট্র্যাক করে করে নিচে নামবো। তো নিচে নেমে একদম তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ অনেকটাই নিচে নামতে হবে, আর ভিডিও বানাতে বানাতে নামাটা একটু রিস্কি। তো নেমে আমি তোমাদের সাথে কথা বলছি। তো আমরা এখন এখানে ছিলাম, নামছি এখন ট্রেকিং করতে করতে, একটু অনেকটাই নিচে আছে। এই এইদিকে পাহাড় আছে, নিচে নামতে হবে গর্ত দিয়ে উঠে আবার ওই দিকে পাহাড়ে উঠে ওই দিক দিয়ে যেতে হবে, টাইম লাগবে, ধীরে ধীরে নামতে হবে। তো এটা বৃষ্টি হলে খুবই বড় ঝর্ণা হয়, এখন বৃষ্টি হয়নি লাস্ট কয়েক সপ্তাহ, তার জন্য সেরকমভাবে ভালোভাবে দেখা যাচ্ছে না। এটাতে ছোট একটা মন্দির আছে বেশ, আর এখানে নন্দী বাবাজি, ব্যাকগ্রাউন্ডের ভিউটাও খুব সুন্দর। স্কুটি ফুটি নিয়ে রেডি, এখান থেকে বেরোচ্ছি। প্রায় দু ঘন্টার কাছাকাছি লাগবে আমাদের যেতে, তো অনেকটাই টাইম, এখন প্রায় তিনটে বাজে, সন্ধ্যা হয়ে যাবে যেতে। তো চলো এখান থেকে বেরোচ্ছি। তো বন্ধুরা আমরা ওখান থেকে বেরিয়ে আস্তে আস্তে প্রায় হাফ রাস্তার মতো চলে এসেছিলাম। তো এটা একটা শর্টকাট, আমরা গ্রামের ভেতর দিয়ে আসছিলাম। তো এখানে জায়গাটা খুব ভালো লাগলো বলে দাঁড়িয়ে আমরা ছবি ফবি তুললাম, তো একটু জল ফল খেলাম। তো আবার প্রায় এখনও এক ঘন্টার মতো বাকি রাস্তা, তো যাব। যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে, ছটা সাতটার মতো হয়ে যাবে। তো তার জন্য বলি ঠিক আছে আমরা আরামসেই যাই, তো যেহেতু অনেকটাই রাস্তা। তো এই জায়গাটা খুবই সুন্দর, দেখে নাও।
বন্ধুরা ফাইনালি আমি হোস্টেলে চলে এসেছি। তো বেশি কিছু দেখাতে পারিনি, বেশি কিছু দেখাতে পারিনি কারণ বাইরে খুব রোদ ছিল আর খুব ট্রাফিক, আমি টায়ার্ডও ছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।